সালাম আলাইকুম,
সালাম ভাই,
কি অবস্থা, আছেন ভালো ভাই?
এই যে আলহামদুলিল্লাহ।
ওই ছোটো মোটো চেনের দরকার আছে।
কত গ্রামের মধ্যে
কটা দুইটা দেখবেন না একটা দেখবেন?
আগে একটা দেখেন না, এরপরে যদি হইলে
না দুইটা দেখলে ওই মাপের দেখতে হবো, একটা দেখলে এই মাপের দেখতে হবো, বুঝেন না?
ওই মাপের, মানে কতটুকুর মধ্যে আপনি বাজেটের উপর দিবেন, বাজেট হিসেবে দিলাম সমস্যা নেই।
হ্যাঁ, দুইয়ের নিচে দুইটা হবো না?
দুটা লাগবে দুইয়ের নিচে দুই একবারে হয়ে যাবে, মানে
দুই দুইয়ের উপরে হইলে
এখন কত করে গ্রাম ভাই?
দুইয়ের উপরে রেট তো আছে বেশি। আপনারা থেকে তো ট্যাক্স ম্যাক্স রাখি না, রেট আছে আপনার দুশো বিরানব্বই রিয়াল, ট্যাক্স সহ তিনশো পঁয়ত্রিশ রিয়াল পড়বে, ট্যাক্স না নিলে তিনশো পনেরো রিয়াল পড়বে, সব কিছু মিলাইয়া।
বললেন দুইশো বিরানব্বই, আবার কোন তিনশো পনেরো।
হ্যাঁ, এই যে দুশো বিরানব্বইয়ের সাথে ট্যাক্স অ্যাড করেন কত করে, পনেরো পার্সেন্ট যখন এড করবেন দুশো বিরানব্বইয়ের সাথে মার্কেটের মতো বলবো দুশো পঁচাত্তর। তো দুশো পঁচাত্তরের পরে এই যে দুশো পঁচাত্তর বলছে, ট্যাক্স লাগাই দিছে তিনশো ষোলো রিয়াল।
হ্যাঁ
আশি বলক, বিরাশি বলক, পঁচাশি বলক, কেন আমি সোজাটা বলতেছি আর কি আপনাদেরকে তো দেশি মানুষ হিসেবে। মূলত রেট আছে দুশো বিরানব্বই, এটার সাথে ট্যাক্স নিলে তিনশো পঁয়ত্রিশ রিয়াল পড়ে।
পঁয়ত্রিশ।
আর যদি এটার সাথে ট্যাক্স নিলে একশো টাকায় পনেরো টাকা, এখন মজুরি পয়সা নিলে এই যে বিশ বাইশ রিয়াল তেইশ রিয়াল মজুরি পয়সা নিলে কত পড়ে, দুশো বিরানব্বই বাইশ রিয়াল ধরলাম যা চোদ্দ রিয়াল পড়ে। এটাই হলো হিসাব, সোজা হিসাব হলো এটা।
সোজাটাই ভালো সুন্দর
কারণ এখন এবারে আপনি এখানে যদি গিয়ে ট্যাক্সের হিসাব করেন, এই যে ট্যাক্স বাদ দিয়ে দিলাম, গ্রাম পড়ছে দুশো চুয়াত্তর, দুশো চুয়াত্তরের উপরে ট্যাক্স লাগাইলেন, অর্থাৎ মানে মানে সিস্টেমে যেটা মার্কেটে বলে আশি রিয়াল বলবো, পঁচাশি রিয়াল বলবো, ট্যাক্স লাগাইলে আড়াইশ টাকা তিরিশ টাকা পড়ে যায়।
হুম,
এটা বলে ট্যাক্স না, যে যেটা সোজা হিসাবে একবারে আমরা যে হিসাব করি হিসাবে বলতেছি।
এখন দেন
দেখেন না কিছু।
এটা হলো পাঁচ গ্রাম, আপনি দুইটা নেবেন, তিন গ্রাম করে নিলে ছয় গ্রাম, তাহলে আইব। তিন গ্রাম এটা তো দেখা যাবে না।
হুম,
বাচ্চা আর একটা
বাচ্চা বাচ্চা কয় বছর?
চার বছর
এক বছর হইলে আইব।
চার বছর হইলে আর দুই আড়াই গ্রাম নিলেই হয়, আর মার জন্য তিন গ্রাম সাড়ে তিন গ্রাম নিয়ে যান বা চার গ্রাম নিয়ে যান।
দেখতেছি আমি আপনার আগে ইয়ার করে ইয়ে দিতে পারিনি, দেখেন ধরেন আমার জন্য এর চেয়ে বড় লাগবে, এটা দেখেন এটা আইব, এর চেয়ে বড় লাগবো, এটা হলো বড় সাইজ, এটা বড় সাইজ আমার জন্য।
এত বড় কি হবো? হ্যাঁ, এটা আর তুষার পদের যেটা আছে এটা নাই।
হুম, হ্যাঁ গোলটা আছে, গোলটা হলে কেন বাজেটের বাইরে যাবে জন্য।
একটা গোল আছে না, গোলটা দেখি, এটা তো হলো গোটটা যায় বলে
গোল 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 কিছু ওজন বেশি হবে,
ধরেন চার গ্রাম, সাড়ে চার গ্রাম আছে এটা,
বুঝছেন? এগুলো বাইশ না?
বাইশ ক্যারেট, কোনোটা বাইশ ক্যারেট। তাহলে ছোটো বাচ্চার একটা কমের মধ্যে দিলাম আর ছোটো বাচ্চারটা গোলের মধ্যে দেবো।
গোলের মধ্যে দেন দেখি।
ধরেন দুই গ্রাম ছয় পয়েন্ট, ওই আইবো আপনার সামান্য দিকে দিকে এবার। এটা ছোটো বাচ্চা আর এটা হলো বড়টা।
সালাম আলাইকুম ভাই, কেমন
সালাম রহমতুল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
রনি ভাই নাই না?
ও তো আসরের পর আইব।
বাড়ির সুতার মতন হয়ে যায়।
রেট কত করে আজকে?
রেট আছে, রেট আছে এমনি দুইশো বিরানব্বই টাকা, আর বিক্রি করতেছি পঁচাত্তর রিয়াল করে।
বাইশ। হ্যাঁ,
পঁচাত্তর, দুশো পঁচাত্তর, এরপরে ট্যাক্স।
ব্যাট সহ কত?
বেড সহ তিনশো ষোলো রিয়াল সতেরো রিয়াল পড়ে। এমনি রেট হিসাবে তো তিনশো পঁয়ত্রিশ রিয়াল গ্রাম পড়ে। কি নিবেন এটার উপরে তো ডিপেন্ড করে।
চেন চেন বাইশ গ্রামে কত করে গ্রাম?
আছে, তো বললাম আপনাকে, এটাই তো বললাম, দুশো পনেরো রিয়াল পড়বে ব্যাড ট্যাক্স মিলে।
দুইশো। আর ব্যাট ছাড়া?
ব্যাট কই? ব্যাট ছাড়া তো এটা ব্যাট ছাড়াই দুশো বিরানব্বই টাকা স্কিনের রেট আছে, বিরানব্বই সাথে ট্যাক্সের সাথে অ্যাড করলে তিনশো পঁয়ত্রিশ রিয়াল গ্রাম পড়ে।
আচ্ছা,
এটা হলো ব্যাট ছাড়া মূলত। তারপরে আমরা রিসিট একটা দিয়ে দিই হিসাবে আর
কত করে? কত করে? আবার একটু বুঝায়।
দুইশো বিরানব্বই
এক করে বেশি ছিল না, দেয়া
দুইশো বিরানব্বই।
এটার সাথে ট্যাক্স অ্যাড করলে দুইশো তিনশো
যায় না।
স্বর্ণ এখন দেখন যাবো না ভাই,
পঁয়ত্রিশ রিয়াল পড়ে।
হুম,
স্বর্ণ দেখতে গেলি টেহা লাগবো এক পাঁচা পাঁচা।
আমি কইলাম আপনি কত?
আপনি কি নিবেন এখন লাগবে না পরে লাগবে?
এখনই লাগবো।
যে কি লাগে আগে দেখেন তারপরে।
বাইশ গ্রামের বারো গ্রামের চেন কত?
বারো গ্রাম
দশ এগারো বারো।
আর কেন খাবেন না?
চাইতে পারেন, সমস্যা নেই, সবাই তো
আমাদের এখানে পরিচিত কাস্টমাররা আছে ভিতরে না, দোকান ভিতরে না, নয় গ্রাম তিন পয়েন্ট আছে, নয় গ্রাম তিন পয়েন্ট,
এটা দেখেন, ওজন দেখেন কত পড়ে, দেখেন কত পড়ে। আচ্ছা, কত আছে দেখেন।
এই বুটটা যায় এই হ্যাঁ।
নয় গ্রাম তিন।
সবটাই বুটবো, সবটাই
হুম,
এই যে দেখেন রেট আছে এটা।
বুটবো, এটা বুটবো না, এই যে বুটবো।
আচ্ছা, এরপর মজুরি
ডলারটা বলতেছি, সবগুলো বলতেছি, হিসাব তো আপনার মুখস্থ হিসাব করলে চলবো না।
আর মনে করেন না এত না, হ্যাঁ আর একটু, এটা চেয়ে আর একটু
তাহলে একটা লোন।
আপনার দুই হাজার বা পঁচিশশোর মধ্যে মনে করেন না দুইটা।
এই যে রেট দুশো বাইশ রিয়াল, দুশো বিরানব্বই টাকা সত্তর পয়সা।
এখন আপনার হইলো পাঁচ গ্রাম, আপনার হইলো যদি একটা পাঁচ গ্রাম দেখেন,
হুম
দুশো বিরানব্বই টাকার সাথে দুশো বিরানব্বই টাকা সত্তর পয়সা বাদ দেন, এটার সাথে যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স দিই তিনশো ছত্রিশ রিয়াল গ্রাম করে।
পাঁচ গ্রামে তিন পাঁচা পনেরোশো, আর যেটা আড়াই গ্রাম ওটা হইতো বাচ্চার লিগে ছোটো, তাই ঠিক আছে,
এখন ট্যাক্স নেবো না, এটা মজুরির পয়সা, সোজা হিসাব হলে এটা আপনার এই যে বাইশ রিয়াল মজুরির পয়সা তিনশো ট্যাক্স নিলে এটা পড়বে।
বড়টা দিয়ে কি করবে
এখন মার্কেটের মতো বললে তিনশো চোদ্দ রিয়ালের সাথে যদি আপনার ট্যাক্স মাইনাস
না? আপনি কি মত?
হুম, না বাচ্চা বড় হয়ে যাবে না আস্তে আস্তে।
করেন তাহলে দুশো চোদ্দ রিয়াল গ্রাম পড়বে। এটা হলো মার্কেটের মতো বলা।
বড় হইব, বড় হওয়ার সময় আল্লাহ তখন দিবার দিব, বা
এখন এটা হিসাব হলো এটা। মজুরি দিলে তিনশো চোদ্দ, মজুরি ছাড়া হলে ট্যাক্স নিলে তিনশো পঁয়ত্রিশ।
এমনকি বাচ্চাটা তাই বড় মার দেওয়া তো আল্লাহ দিলে থেয়া যেতে পারে।
মজুরি দিলে কত দিবেন?
এটা বলতেছি, আমরা তো হিসাবে দিচ্ছি,
দিয়ে দিবেন না?
কত হয়েছে?
সব অতিরিক্ত দিয়ে দিব আমি।
এটা কত হয়েছে?
আপনি চিন্তা করেন।
আমি দশ পনেরো মিনিট পরে আসি।
আইন অসুবিধা আমি রাখছি।
এটা কত আছে এগুলো?
এটা আছে আপনার নয় গ্রাম তিন পয়েন্ট, নয় গ্রাম তিন আপনার তিনশো, এটা হলো আছে উনত্রিশশো বিশ রিয়াল।
তাহলে ওই যে দুইশো চুয়াত্তর কি করলেন ওটা?
আহ ভাই এতক্ষণ ধরে মার্কেটের মতো বললে দুইশো চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা, এরপরে ট্যাক্স নিলে কত পড়ে?
হ্যাঁ, যদি ট্যাক্স না নেই দুইশো চুয়াত্তর করে ধরবেন না।
ট্যাক্স কোথায় দিলেন? রেট আছে ওই যে দেখাইলাম, এর বুঝাইলাম, ওই যে রেট আপ ডাউন করতেছে দুইশো বিরানব্বই টাকা। এই যে দুইশো বিরানব্বইয়ের সাথে ট্যাক্স নিলে তিনশো পঁয়ত্রিশ। এখন আমি যদি বলি সব কিছু মিলাইয়া তিনশো পনেরো, যে ট্যাক্স হিসাব করলে এখান থেকে মাইনাস গেলে দুইশো চুয়াত্তর রিয়াল, মূলত এটা ট্যাক্স ছাড়া।
হুম, ওই তো এখন দুইশো চুয়াত্তর রিয়াল করে রাখুন যাবো না, ওই যে ট্যাক্স ছাড়া হলি ওই সেই ওই স্টাফ আইব না,
রেট আছে বিরানব্বই টাকা, আমি দুশো চুয়াত্তর টাকা করে রাখবো আপনাকে। এটা হলো আপনি যেভাবে বুঝেন এভাবে বলতেছি। এটা মূলত ট্যাক্স ছাড়া তিনশো চোদ্দো রিয়াল, এটা হলো মজুরি পয়সাটা নিতেছি, ট্যাক্স না। ট্যাক্স নিলে দুশো বিরানব্বই, এটার পরে ট্যাক্স নিলে তিনশো চৌত্রিশ টাকা ছত্রিশ টাকা গ্রাম পড়ে।
বুঝছেন?
হিসাবটা বুঝতে পারছেন? দেশি মানুষ এই হিসাবে আজব আজব বলি না, সোজাটা বলছি আর কি। মানে মার্কেটের মতো বললে ভাই দুশো আশি রিয়াল, এটার পরে ট্যাক্স, সোজা হিসাব। দুশো পঁচাশি রিয়াল, এটার পরে ট্যাক্স।
চিন্তা করেন।
হুম,
আর যদি এটা পাঁচের ভিতরে দেখেন তাও দেখেন,
এটা কত দূর আছে?
এটা
এটা আছে চার গ্রাম, সাড়ে চার গ্রাম, সাড়ে চার গ্রাম আছে।
অন্য কেনার দিন শেষ হয়ে গেছে।
হুম,
হুম হুম
হ্যাঁ,
পাঁচ গ্রামের আছে, পাঁচ গ্রামের দিব, এগুলো তো একটাই আইবো, পাঁচ গ্রাম সাত পয়েন্ট পাঁচ গ্রাম, এর মধ্যে দুইটাই করলেন সেম, এগুলো দেখতে সেমই দেখা যাবে। ছয় সাত গ্রাম আট গ্রাম হলে মোটামুটি
ওই আর একটা আছে রশির মতো, হেঁটে আছে না, মোটা দেখা যায়, ওই যে ওই যে আছে।
রশির মতো এগুলো হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো তো ওজন বেশি, এগুলো ওজন বেশি, এগুলো আট গ্রাম, এটা হালকার ভিতরে নাই, আট নয় গ্রাম হবে।
না ওগুলো হালকার ভিতরে তো এর আগে আসছিল। হ্যাঁ, এর আগে আমি রশির মতো নিয়েছিলাম চার গ্রাম করে,
হ্যাঁ, এগুলো নাই।
ওটাও দেখতে সুন্দর দেখা যায়, মোটা দেখা যায় বেশি।
ছয় সাড়ে দশ কত আইবে সঞ্চয়?
وصديق أغني عبد الهادي، أغني
তিন হাজারের উপরে।
এডি তিন হাজার
হুম
قل لي أغني.
উপরে লিব,
হুম
الله المستعان. يخرج منك هذا الكلام مع انك سفيه.
তিন হাজারের উপরে নিলাম।
তিনশো টাকা করে এলে তো ছয় চারে দশ হয় না,
হুম,
ها
তিন দশ তিরিশ, তিন হাজারের উপরে।
جالك الجميل.
এটা তো সোজা হিসাব।
واحد اثنين ثلاثة أربعة خمسة.
এটা কত দূর করলেন?
চারে এক কেজি।
এটা একটু ছোট লন, এটা মতন আর একটু কমে আইক।
হুম,
خلاص خلاص سرسر
খামসা মাই হাসল খামসা।
ما في خمسة. هذا خمسة، هذا أصغر شيء ستة اثنين أربعة واحد في عشرة اثناش سبعة تسعة خمسة ستة أربعة.
خلاص سرسر.
إيش يبغى الشيء؟
شيل هذا ست، هذا بزورة حقك قوي، شيل ماما حقك، مدام حقك، انت في بيت حقك ما في هذا.
فلوس فلوس হ্যাঁ هو যে
فلوس هذا صديق فيه ليش؟ ليش هذا بركة فيه، هو يجيبه زيادة كمان مية ريال، مئتين ريال، ثلاثمية ريال، بعدين انت رجع هو آخر شهر شيل راتب بعدين رجع.
رو رو هو رو على طول.
ما في مشكلة، رسل بنجلاديش بعدين شهر ثاني. يقرني يقول لك خلني ادين.
তিন হাজার টাকা না বেশি
لما يقنعني يقنعني ادينه.
داين هذا كم هذا؟
هذا يا طويل العمر والسلامة يجي مئتين وخمسة وثمانين. إيش يبغى هذا ولا هذا؟
اثنين كم يجي؟
في ستة جرام اثنين يجي ألفين وخمسين ريال. هذا ستة جرام اثنين. هذا في أربعة واحد يجي ألف وثلاثمية وسبعة وستين، واحد ثلاثمية وستة وسبعة. بس سنغافورة دبي ما شاء الله تبارك الله اثنين وعشرين، no ما في واحد وعشرين. شيل هذا، خلي مدام مبسوط، انت بعدين روح يرجع واحد سنة هو يستنى.
مو أنا مو أنا اشتري، هو يشتري.
آه انت يشتري؟
هو هو على طول.
شيل هذا والله. انت يبغى بيت حقك ولا نفر ثاني؟ بيت حقك ما في مشكلة، بيت حقي ما في مشكلة عشان انت
আইয়ো
অন্য জায়গায় দেখবেন পাঁচ
فلوس حصل كذا والله.
হ্যাঁ দেখো বেশি হয়ে যায়।
গ্রামের ভিতরে। সালাম আলাইকুম।
السلام.
هذا ما في gold ولا gold؟
كيف ما في جول؟
হুম
ايش يبغى مليون؟
স্বর্ণ না।
কয় তো স্বর্ণ।
وين পাচ্ছেন?
ওয়ালাইকুম।
وعليكم السلام ভাই।
كيف حالك؟
الحمد لله, কি অবস্থা? কি লাগবো?
সিলসিলা সে
कितना कितना वजन भाई?
চার পাঁচ।
ठीक है।
এসব জায়গায় দাম আছে।
سبعين شيل هذا لا هذا أول جوا أنا الميزان سبعين ما هذا مزوري زيادة.
Can you take?
ওই যে খানিক করে পেস্ট থাকে, খানিক পেস্ট থাকে না হেডে।
এটা
হ্যাঁ হুম
এটাই তো, এটা কিন্তু চুল পাচাবে, আমি বলে দিতেছি আমরা, এটা কিন্তু চিরবে চেন, এটা চুল পেঁচাবে, এটা সুন্দরের কারণে নেবেন,
আচ্ছা
হ্যাঁ
কিন্তু পড়তে পারবো না, গা চুলকাইবে, এটা গা চুলকাইবে প্লাস এটা চুল পেঁচাবে, বাকিটা আপনার ইচ্ছা। আমি বলে দিলাম। আর এটা হইলো লম্বা হয়ে যাবে দুই দিন পরে, এটাই যে দেখেন এটা একরকম হয়ে যাবে এরকম।
হুম তোর দরকার নাই
অর্থাৎ ভালো করে বুঝুন, দেশি মানুষের জন্য এটা যদি অন্য কাস্টমার হইলে যেটা পছন্দ করছে উনি যেটা পছন্দ করছে এটা দিয়ে দিচ্ছি, আমার এত কথা বলার দরকার নাই, আমি বিক্রি করার
না।
না, হে বেশি পছন্দ করছে এটাই লেগে আমি আপনার।
পছন্দ না। আবার আপনি দেখেন, আপনি যদি এটা নেন এটাই দেবেন, সমস্যা নেই।
হ্যাঁ এখন এখন কোন
বলে দিলাম কেন, দেশি মানুষ দেখতে বলে দিলাম, নাহলে তো ভাই এটা দরকার নেই।
হ্যাঁ এখন দেখেন, এখন বুঝেন এটা এনে আছে লেগে গেছে বাইরের কাছে আবার।
আমার কাছে আর সমস্যা নেই, এটা দিব, এটা লাগবে এটা দিব, যেটা লাগে এটা দিব।
এটা কি একুশ ক্যারেট না বাইশ ক্যারেট ভাই?
বাইশের বাইশের দেখেন একুশের মাল আমাদের কাছে নাই। আঠারোশো আটান্ন, আঠারোশো পাঁচপান্ন রিয়াল ধরো একবারে, তিন রিয়াল তিন রিয়াল আরো করে দিলাম।
ধরেন পঞ্চাশ দিবেন, পঞ্চাশ দিতে পারবেন আর কি, যাক
পঞ্চাশ রিয়াল কম দিলে গ্রামে দু রিয়াল করে কমে যাবে।
বুঝছেন। হ্যাঁ ধরেন এটা আপনার সাড়ে আঠারোশো, ওকে।
আচ্ছা
আর এটা আপনার হইলো
আঠারোশো পঁয়ত্রিশ,
এটা ষোলোশো কত জন করছেন,
ষোলোশো চল্লিশ।
আর কোনটা লইবেন?
ওটা তো কয় এটা তো এটা বালা
এখন তো এখন বালা আপনার পছন্দ, আবার এটা আপনার বোঝেন নাই, হেতু আপনার পরামর্শ দিছে, বাকিটা হলো আপনার নেওয়া যেটা আপনার ভাল লাগে।
আপনার পছন্দের উপর, আপনার পছন্দ, আমি এমনি বললাম আর কি। হুম,
কেউ আছে যে
কানের মাল লাগিয়া।
একটা ই করেন তারপরে আর একটা লইবে, হ্যাঁ লইলাম, কোনটা লইবেন?
আচ্ছা একটা যে কোনো একটা লইলাম, সমস্যা নেই, এটা থাক।
আচ্ছা এটা থাকলো, অসুবিধা নেই, এটা থাকলো। আমার কি ওনার জন্য কতটুকুর মধ্যে?
একটু বয়
এখানে দেখেন, এই যে রকেট এখানে। বাজেট কতটুকু বলেন?
এই যে ছোটোর ভিতরে দেন,
ছোট, একবারে ছোট, একবারে ধরেন নিয়ে যান, আমি গ্রামে দিয়ে দিতেছি।
একবার ছোট হইল সমস্যা নেই।
এটা যদি গ্রামে আমি দিয়ে দিই, আপনার এখানে প্রায় ষাট সত্তর রিয়াল আশি রিয়াল পয়সা যাবে, জানেননি?
হ্যাঁ দেন,
এগুলো পিছে পিছে আমরা গ্রামে না।
হ্যাঁ
আচ্ছা দেন সারিয়ে দিন ভাই, আমি তো একবারে শেষ,
না না ভাই, শেষ হবেন কেন?
নামের লগে দেন, নামের লগে যেগুলা দেন সোজা দি,
না হলে তা হয়ে দিলে টি হইব।
টি হইব না, টি তো নাই,
হুম
এই যে আছে ঠিক, হুম
আছে টি। হ্যাঁ ধরো একটা নেন তাহলে, এগুলো পাশে এটা দিয়ে দিই। হ্যাঁ দশ দুই আসলে কমাই রাখি, হিসাবে তো কমাই দিছি না, পিসের জিনিস গ্রামে ধরে দিছি।
এরা হাজার কমাই দিই না, ওই সব মিলিয়ে একবারে চলে যেতেছে বুঝছেন, মানে আরো ঝামেলায় তো
আর মার খেয়া
দশ রিয়াল দাও, তিন হাজার কমাই দিছি, হিসাবে কমাই দিছি।
লেগে দেখেন ঘুরে মুড়ে আবার আপনার কাছে আইসি। আর আমরা জানি মা, আমরা তো আর অন্য জায়গায় যাইও নাই।
না এটা ঠিক আছে, অসুবিধা নেই। হিসাবে ইন্টু নয় গ্রাম ইন্টু নয় গ্রাম আড়াইশো পঁয়ত্রিশ।
না লকেট
সোজা দিল না,
না এখানে কমাই দশ গ্রাম নয় গ্রামের জিনিসে যদি আমার পঁয়ত্রিশ রিয়াল কম দেন, গ্রামে কমবো তিন রিয়াল করে,
সমস্যা ভাই একবারে বেশি
দেন সোজা
তিন রিয়াল করে।
মানে ফর লাস্ট আপনার কাছে আইছি, ফার্স্টটা আপনার কাছে আইছি,
সোজা করে
হ্যাঁ সোজা এখানে
বুঝছেন?
সোজা করে
ভাই আসলে বলা লাগতো না এটা।
ফার্স্টও আপনার কাছে, লাস্টও আপনার কাছে।
আমার বিশ রিয়াল দেন, যেন আমি পনেরো রিয়াল একটা রিকোয়েস্ট মানছে
দেন,
পরে
কাগজ টাগজ দিয়ে নি কত না, আমি যাওয়ার হলে গেলে তাহলে আমার
দেন দেন, অসুবিধা নেই,
দিয়ে দেবো, দিয়ে দেবো,
সমস্যা।
অসুবিধা নেই, দিয়ে দিতে সমস্যা নেই।
দেবো ভাই, সমস্যা।